পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের 90 নম্বর বুথের পঞ্চায়েত সদস্য নিত্যগোপাল দাস ওই এলাকায় প্রায় 40টি দুস্থ মহিলার মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন। তিনি জানান, গ্রাম পঞ্চায়েত ভোটের সময় তিনি সাধারণ মানুষের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এদিন তিনি নিজের সামর্থ্য মতো ওই এলাকায় দুস্থ মানুষদের হাতে কম্বল বিতরণ করেন। এই মহৎ কাজের জন্য খুশি সাধারণ মানুষ।
আমি পঞ্চায়েত ভোটে জিতানোর পর মানুষ আমাকে জিতিয়েছে। তারপরে আমি মানুষকে বলেছি যে আমি মানুষের দুয়ারে যেয়ে সমস্যার সমাধান করব, তো আর করিও। ঠান্ডা পড়েছে, খুব প্রচণ্ড শীত, তার জন্য আমার ভাতার যে অর্থ, সেই অর্থ থেকে আমি মানুষকে 30 কি 40টা আমার যা সামর্থ্য হয়েছে মানুষকে আমি কম্বল বিতরণ করলাম।
কোথায় করলেন কম্বল বিতরণটা?
90 নম্বর বুথে, 90 নম্বর শ্রীনগর 90 নম্বর বুথ। আমি 90 নম্বর বুথে সত্যগোপাল দাস।
কতজনকে বিতরণ করলেন আপনি কম্বল?
এই 40 থেকে 50টা।
Malda Today.